আমাদের ফ্যাসিস্ট যে সুবিধাগুলো দিছিল, সেই সুবিধাগুলো এখানে যে নিহিত নাই, সেটা আমরা কিভাবে বুঝবো, এটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। আর প্রেজেন্টেশন দেখে আমার যেটা মনে হলো, যেটা 2018 এবং 19 সালের তথ্যগুলো এখানে প্রেজেন্ট করা হয়েছে, তো সেখানে পূর্বের সেই তিস্তা মহাপরিকল্পনার নামটাই কি শুধু পাল্টে তিস্তা নদীর সমন্বিত ব্যবস্থাপনা ও পুনরুদ্ধার নাম দেওয়া হয়েছে কিনা, এটা নিশ্চিত করতে হবে। এবং এখানে যেটা উনি বললেন যে শাখা নদী এবং উপনদীর যে কথা, সেখানে যে নদীর স্বাভাবিক যে প্রকৃতি, সেটা যদি হেরফের হয়, তাহলে তো নদীর প্রাণ থাকে না। আর প্রাণ যদি না থাকে, তাহলে শাখা নদী আর উপনদীগুলো কিভাবে বাঁচবে, এটা নিশ্চিত করতে হবে যেন এই প্রকল্প শাখা নদী এবং উপনদীগুলোকে ধ্বংস করে না ফেলে। আর 5 কিলোমিটার নদীকে যদি ব্যাস যদি কমায়, যদি 1 কিলোমিটার এবং কোথাও কোথাও 700 মিটার যদি নিয়ে আসা হয়, তাহলে এই যে প্রতি বছর যে 5 টন পলি বাহিত হয় তিস্তা নদীতে, এই পলিগুলো জমা হয়ে 10 বছরের মধ্যে এই ড্যামগুলো আবার পূরণ হয়ে যাবে। তাহলে এই ড্যামগুলো আবার পুনর্খননের জন্য কি পরিমাণ টাকা খরচ হবে, এবং সেটা তো আমাদের জনগণেরই টাকা। এবং এই যে এটা হচ্ছে একটা বেনুনি নদী, তা এই নদীর চরিত্রের সাথে তো এই ঠিক করতে হবে। এবং যে জমিগুলো এখানে বলা হচ্ছে যে খনন করে জমি ভরাট করা হবে, এবং এই জমিগুলো এখন কৃষকরা এগুলো আবাদ করে খায়, তিস্তা পাড়ের মানুষ। তাহলে এই জমিগুলো যে আবার এই যে প্রকল্প বাস এবং এই জমিগুলো যে আবার এই সংশ্লিষ্ট ক্ষমতাবান এবং শিল্পপতিদের হাতে যাবে না, এটা যে জনগণের হাতেই থাকবে, তিস্তা পাড়ের মানুষের হাতেই থাকবে, এটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। এই প্রশ্নগুলো কেন এই প্রকল্পে আসে না, যদি এটা গণশুনানি হয়? এবং এখানে আরেকটা কথা, সেটা হচ্ছে যে প্রকল্প এনারা করবেন এবং প্রকল্প করে দিয়ে চলে যাবেন, কিন্তু পরে যখন আমরা মানে ধ্বংসের সম্মুখীন হব, যখন আমরা সাফার করব, তখন এনারা কোথায় থাকবে, তখন আমরা কাদেরকে ধরবো, এটা নিশ্চিত করতে হবে। তখন আমরা প্রশ্ন কাকে করব, জবাবটা কে দিবে? ধন্যবাদ সবাইকে।
আমি দেখেছি জন্ম থেকে, আর তিস্তাকে গভীরভাবে স্টাডি করেছি 2007 সাল থেকে 2025 পর্যন্ত। 2007 সাল থেকে আমি তিস্তার অধিকার নিয়ে আন্দোলন করি, তিস্তা নদী রক্ষা কমিটির ব্যানারে। 2013 সালে ফ্যাসিস্ট সরকারের আমলে আমি ডিজিএফআইয়ের টর্চার শিখেছিলাম। তখন আমাকে ট্যাগ দেওয়া হয়েছিল পাকিস্তানি এজেন্ট। তারপরে 2022 সালে 21-22-এ এসে বললো ইন্ডিয়ান এজেন্ট, যখন মহাপরিকল্পনা খুব সামনে এসেছিল। মানুষ না, এই এডি লাইন 8 কিলোমিটার ধরে নদীকে যদি আপনি 1 কিলোমিটার নিয়ে আসেন, বাকি 7 কিলোমিটার মালিক হচ্ছে ডিসি সাহেব। ডিসি সাহেব রাজনৈতিক প্রভাবে যে কাউকে লিজ দিতে পারবে। তাহলে তিস্তা পাড়ের মানুষ তখন ভূমির থেকে বঞ্চিত হয়ে যাবে। ওই যে মঙ্গা, 90 মঙ্গা আবারও ফিরে আসবে। এইসব প্রস্তাবনা ফিজিবিলিটি স্টাডি না।